BANGLADESH এর মাটিতে এবারে নারী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে শেষ মুহূর্তে সরে যায় ভেন্যু। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে গড়াবে আসন্ন এই বিশ্বকাপ। আর সেই বিশ্বকাপকে সামনে রেখে আজ থেকে মিরপুর শেরেবাংলার মাঠে অনুশীলন শুরু করেছে BANGLADESH নারী ক্রিকেট দল। অনুশীলন শুরুর আগে আজ গণমাধ্যমের মুখোমুখি হন নাহিদা আক্তার। বিশ্বকাপ নিয়ে প্রত্যাশার কথা জানিয়ে নাহিদা বলেন, আলহামদুলিল্লাহ আমরা শ্রীলঙ্কাতে 5টা ম্যাচ খেলতে পেরেছি। আমরা বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটাররা খুব ভালো ছন্দে আছে, বলাররাও ছন্দে আছে। আশা করছি মেইন ম্যাচে কাজে লাগাতে পারবো। অবশ্যই ভালো কিছুর প্রত্যাশা করছি। আমরা চেষ্টা করব ম্যাচ জেতার জন্য, আমরা জেতার জন্যই যাব। অনুশীলন নিয়ে নাহিদার ভাষ্য, পরিবর্তন নিয়ে আমাদের কথা হয়েছে ম্যানেজমেন্টের সাথে, আমরা খেলোয়াড়রা কথা বলেছি, আমাদের কোন কোন জায়গায় আরো উন্নতি করতে হবে সেটা নিয়ে কাজ করছি। আশা করছি ফ্লাড লাইটে অনুশীলন আছে আমাদের, চেষ্টা করব যাতে আমরা সেটা মেইন ম্যাচে কাজে লাগাতে পারি।